আজ পর্যন্ত বুবলির কোনো ছবি দেখছি না, দেখারও দরকার নেই। শিখা খানম, অপু প্লাস জয়লাভ, thank you very much. S K Sagar Khan, master the Surya Sen, আমার ফাইটার ভাই বিপ্লবী সাগর খান চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি সাগর, তুমি কেমন আছো? একটু সময় দিতে পারি না তোমাদেরকে, সরি ভাইয়া, খুব ব্যস্ত, রোজ ডে দিন রাত কাজ করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সোনিয়া হাই ভাইয়া, হাই সোনিয়া, কেমন আছো? কেমন আছেন ভাইয়া? রুমি দিও, মিস you. ভালো আছে বোন, তুমি কেমন আছো? ও মাই গড, আমার সব বোনরা খবর পেয়ে গেছে রে। রজিনা রনি, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ইবাপু ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইবাপু। লন্ডন থেকে তুমি আমার খবর রাখছো, আমি তো গর্বে গর্বিত। অনেক ভালো আছি আপু। রুবেল রহমান শ্রাবণ, আমার ছোট ভাই, নতুন দাম্পত্য জীবন কেমন যাচ্ছে রুবেল? ভালো আছি আমি, তুমি কেমন আছো ভাইয়া? রুবেল, তোমাদের নতুন দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসা রইল। জান্নাত তুবা, চোদ্দ তারিখে ধামাকা আসতেছে ভাইয়া, আসতে পারে কিছু একটা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করছেন, এবার আমেরিকা থেকে আসার পরে বুবলির চেহারাটা কেমন জানি হিরোইনচির মতো হয়ে গেছে না? আসলে Shakib খান চলে আসার পর শরীরের উপর অনেক চাপ গিয়েছে মেয়েটার। ভাই ডব্লিউ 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 মজা পাইলাম। সুরাইয়া তুবান ভাই, সবাই তো অপুদির সাথে বেইমানি করছে, আবার পূজা চেরি যদি বেইমানি করে? না, never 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 ever. অপুদির সঙ্গে যারাই বেইমানি করে তারাই শেষ হয়ে গেছে এবং পরে অবশেষে অপুদির কাছে ফিরে আসার চেষ্টা করছে। কিন্তু অপুদি এখন অনেক চালাক আগের থেকে, আগে সহজ সরল ছিল, এখন আর কাউকে গ্রহণ করে না। এই তো দিদি মিটিংয়ে আছি, ওয়েট করতে বলছিল, আমার ঘুম পাচ্ছে, আমি না বলে চলে আসছি। Okay, thank you very much. আহ আমাদের সাগর অফিস কামাই করে আমাদের লাইভ দেখার জন্য অগ্রিম চলে এসেছে, অনেক অনেক thanks সাগর ভাইয়া। আপনার পিচ্চি বোনটা আপনাকে অনেক মিস করে, জানি তো রোজ আমার ছোট্ট পিচ্চি বোনটা আমাকে অনেক মিস করে। সবার প্রিয় বোন আমাদের, সবার আমাদের সবার প্রিয় বোন রোজ, thank you ভাইয়া, শেয়ার করে দিয়েছে লাইভটা, thank you রোজ। মেঘলা দিন, কিসে জব করেন ভাইয়া? আমি জব করি না, রোজ ডে, দিন দিন মজুর, ডে মজুর আর কি, ডে রোজ ডে বলা হয় যেটাকে, দিন মজুরে কাজ করি, প্রতিদিন কাজ করি, প্রতিদিন খাই, হ্যান্ড টু মাউথ যেটাকে বলে, হাতে করি মুখে খাই। মেঘলা দিন, কেমন আছেন ভাইয়া? রাজুনা রনি, ভালো আছি, আপনি কেমন আছেন? আর রুবেল রহমান বর্দা ধন্যবাদ, দাম্পত্য জীবন আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো যাচ্ছে, আমি যে স্মরণ আমি যে স্মরণ রাখছেন এই জন্য ধন্যবাদ, thank you. অবশ্যই মাস্ট বি রুবেল, একবার হৃদয়ে যার ছবি অন্তরের ক্যামেরায় তুলেছি তাকে কোনোদিন মুছে যাওয়া যায়? রুবেল, আমার বুকের সাথে মিশেছ, তুমি আমার ভাই, কোনোদিন তোমার চেহারা খান ভুলবো না ভাই। মধুমিতার সামনে দুই ভাই দাঁড়িয়ে কতক্ষণ আড্ডা, কত গল্প, আর তুমি শত ব্যস্ততার মধ্যেও সে মধুমিতায় শুধু আমার সঙ্গে দেখা করার জন্য ছুটে গেছিলা, সেটা আমি আজীবন মনে রাখবো। এবং তোমার সঙ্গে সেই ছবিটি তুলে তুলেছি, সেলফিটি আমি যতন করে রেখে দিয়েছি। খুব ভালো লাগছিল আমার সেদিন, তোমাকে মিস করি অনেক রুবেল, তোমাকে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন, ফায়ারফান ভাইকে আমাদের আমেরিকা থেকে নাচ কামাল আপু বলছেন, বুঝেন না ডব্লিউ ডব্লিউ গুরু, আমার নাচ কামাল আপু আমেরিকা থেকে আপনাকে মেনশন করে আপনার কমেন্টের উত্তর দিয়ে দিয়েছে, বুঝেন না ডব্লিউ ডব্লিউ। জান্নাত তুবা, সাগর ভাই আপনি কোন জায়গায় জব করেন? ও আচ্ছা, জান্নাত তুবা বলছেন সাগর কোথায় জব করে। সাগর আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের পরিবারের একজন মেম্বার, তার জব করা লাগে না, সে অপুদের আশেপাশে থাকেন। জান্নাত তুবা, তোমার উত্তরটি আমি দিয়ে দিলাম। চা বোনা চা বানাই, ঝালমুড়ি বিক্রি করি, সিঙ্গারা বানাই। ইয়েস, আমরা দুই ভাই মিলে এই কাজটা করি। সাগরও চা বানায়, আমিও চা বানাই। সাগর চাওয়ালা, আমিও চাওয়ালা। সাগর মুদিওয়ালা, আমিও মুদিওয়ালা। সাগর রিক্সাওয়ালা, আমিও রিক্সাওয়ালা। সাগর চানাচুরওয়ালা, আমিও চানাচুরওয়ালা। ইয়েস, আমরা এগুলি করি, সমস্যা নেই। জান্নাতুল মাওয়া চলে এসেছেন, ভাইয়া Shakib বুবলি নাকি সংসার করতেছে, কবে, কোথায়, কিসের সংসার, কি বলবো? অ্যাঞ্জেল মুন, অপু আপুর কথা বলো। ইয়েস, অপুদের কথাই হচ্ছে এখানে, সবাই আমরা অপুদের ভালোবাসার আশিক। ভাইয়া Shakib অপুর কোনো খবর নাই, আপনার কাছে থেকে শুনি সবকিছু, তারা কি একসাথে আছে? জাহিদ রহমান, তা তো সবসময় একসঙ্গে ছিল, আলাদা কবে? তাদের এক আত্মা, এক অন্তর, এক হৃদয়, এক সন্তান, এক পরিবার, তাই কি আছে, দুই আবার কবে হইল? রোজ আপনি মাঝে মাঝে লাইভে আসেন ভাইয়া, আপনি লাইভে আসছিলেন না, আমি অনেক মিস করছি আপনাকে, অনেক সম্মান করি ভাইয়া। Thank you very much, I salute you Rose, I love you very much. আর নয় ভাবনা, চলো সবাই মিলে পাবনা যাই। ইয়া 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 ইয়া, পাবনা যাবো কেন? আমরা পাবনা যাবো না, পাবনা ওরা যাবে যারা ঢাকাইয়া বিপ্রত দাস, বিপ্রত দাস, যারা শরৎ বাবুর বিখ্যাত উপন্যাস দেবদাসকে বিকৃত করার প্রচেষ্টা করছে, তারা যাবে পাবনায়। রুবেল লিখছেন, ধন্যবাদ বর্দা, আমার দেশি ভাই, এভাবে আমাকে সবার সামনে বিশ্লেষণ করার জন্য আমি সত্যি আপনার প্রতি চিরকৃতজ্ঞ, আপনি আসলে অনেক ভালো মানুষ। Thank you Rubel, thank you very much. দেশের মানুষ, আমি ভালো মানুষ হতে পেরেছি কিনা জানি না, তবে আমি ভালোবাসি তোমাদের অনেক বেশি, যে যাই বলুক না কেন আমাকে। ভুয়া কথা, নাজাব উত্তর দিয়েছেন, ভুয়া কথা। Yes, absolutely right. কোনোদিন আমি তো চ্যালেঞ্জ করেই বলেছি, কোনোদিন ওটা সম্ভব হবে না, তারা সংসার করবে এই ধরনের কোনো স্বপ্ন কোনোদিন ওটা পূরণ হবে না।
পুষ্পা আহমেদ আপু কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা রইল। অপু বিশ্বাস ন্যাচারাল সুন্দরী, যে কোনো পোশাকে সুন্দর লাগে। ইয়েস, অ্যাবসলিউটলি রাইট আপু, অপুদি একদম ন্যাচারাল সুন্দরী, যে কোনো পোশাকে তাকে ভালো লাগে। আর অপুদি এখন বর্তমান যেমন পোশাক নিয়ে সেন্সিটিভ, এর আগে এত ছিল না। যখন গৌতম শাহ তাকে ইউজ করেছে, বিভিন্নভাবে উপস্থাপন করেছে, তখন অপুদিকে খুব মন্দ লাগতো। তখন আমরা দেখতাম, বুঝতাম, এগুলো প্রতিবাদও করতে পারতাম না। কিন্তু অপুদির সঙ্গে আমার কথা হতো, আমি বলতাম যে তোমাকে যে মেকওভার করছে সে তোমাকে তোমার ভিন্নভাবে উপস্থাপন করছে, তোমার এইখান থেকে বেরিয়ে আসা উচিত। আমরা অনেকেই সতর্ক করেছি। তো বেরিয়ে আসার পরে অপুদি কিন্তু বিপ্লব দেখিয়ে দিয়েছে, তার ফিটনেস, তার লুক, তার চেহারা, তার ন্যাচারাল সুন্দরী হয়ে ওঠা, তার ফ্যাশন সেন্স থেকে শুরু করে এভরিথিং ভেরি গুড। নাম কওয়ার দরকার ছিল ঢাকাইয়া কাপ খাট কাঁপানো দাস, নীল পাখি, ঢাকাইয়া খাট কাঁপানো দাস, উদাস, বিব্রত দাস। ইয়েস রাইট নাজাপু, অপু বিশ্বাস সবার সেরা অপু বিশ্বাস, thank you. অপুর অপর মুখ দেখায় শান্তি লাগে, অপু আপুর মুখ দেখাই শান্তি লাগে, হ্যাঁ ইয়েস। এসকে সাগর খান, ভালোবাসা ভাইয়া, আপনাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি করছিল একটা পরিচিত লোক, উচিত জবাব দিছি আজকে, ভুল ভেঙে গেছে তারপর, তাই নাকি? চলতে থাক না, পরিচিতি কারা কারা কন্ট্রোভার্সি করছে করতে থাক, নো প্রবলেম, আমরা আমাদের কাজ করতে থাকি। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ইয়েস, আমরা কোন বৃক্ষ সেটা ফলেই প্রমাণ করে দিবে, আমরা সেই বৃক্ষের নাম বলবো না, কন্ট্রোভার্সি করুক। অসম্ভব কন্ট্রোভার্সি স্বীকারোক্তি হয়েছে, কিন্তু ভেঙে পড়িনি, ঘুরে দাঁড়িয়েছি। ইয়েস, আমরা দৌড়াতে থাকবো, হেঁপিয়ে যাব, কিন্তু থামবো না, হাঁপাতে দেখবে দেখবে না কেউ। শৈলী আক্তার লিখেছেন, আমার মোনাজাতের আমি চাই Shakib অপুকে আমা মুসলিম বানিয়ে তারা ঘরে যাক, অপু বিশ্বাসকে মুসলিম বানাতে পারেন, Shakib এর আখিরাত সুন্দর হবে জয়ের জন্য। Thank you very much, আপনার মোনাজাত গ্রহণ করুক, আমিন। মাহফুজ কাদরি অপু বিশ্বাস অন্য লেভেলে নিয়ে গিয়েছে, একদম অ্যাবসলিউটলি, এটা মানতেই হবে। ভাই এবং বোন সম্পর্ক রক্ষা করে চলেছেন মাহফুজ কাদরিকে ধন্যবাদ। খালেদা আক্তার, চাচা কি খবর? চলে এসেছে আমার প্রিয় ভাতিজি লাইকা, আমার প্রিয় লাইকা ভাতিজি চলে এসেছে, আর কোনো টেনশন নেই আমার খবর নিতে। খালেদা আক্তার, ভালো আছি ভাতিজি। Apu is not makeup Sundari, natural beauty she has. Yes, Dilruba Akter, absolutely right.
একদম দারুণ একটা কমেন্ট করেছ। অপু বিশ্বাস বাস্তবেই রিয়েলিটি, মেকআপ ছাড়াই অনেক সুন্দরী। তার গায়ের রংটা দুধে আলতা বাদাম রঙের, অসম্ভব মিশরি মেয়েদের মতো লাগে তাকে এমনি দেখতে। আমি আমার কাছে মনে হয় অনেক সময় অপুদিকে যখন শাড়ি পরে ঘুমটা দেয়, বিশেষ করে শাড়ি পরা তার যে লুক, সেটা দেখে মনে হয় যে মোনালিসা মোনালিসা মনে হয় আমার কাছে, আর মিশরি মেয়েদের মতো মনে হয় কিছুটা। বাংলাদেশে এরকম মেয়ে খুব কম অপুদির মতো। আমার সামনে আমার ভাইয়ের ভুল ভাল বলবে, সাগর কি জন্য এমনভাবে ভুল ভেঙে দিচ্ছে, লাট সে স্যালুট দিছে, এইটাই আমি। Yes, salute Sagar and Shishir, দুজন আমার সবচেয়ে দুর্দিনের অতন্ত্র প্রহরী। কোনোদিন ভুলবো না আমার ছোট ভাই এবং ছোট বোন শিশিরকে আর সাগরকে। খুব ভালো আছি আমরা, নীল পাখি। তাই তো কই ফুলের মধ্যে এত চমচমা গন্ধ কেন? আমার ভাতিজিরা চলে আসছে আমার কাছে আশীর্বাদ নিতে। ভাইয়া ভাবি কেমন আছে? ভাতিজিগুলো ভালো আছে? আপনাকে দেখেই কি ভালো লাগছে এটা একমাত্র আল্লাহ জানেন। Thank you very much Rose. Oh my God, আমার নাজ আপু, আমার লিপি দি, আমার শিশির, আমার রোজ, তারপরে আমাদের লিমা আপু, তারপরে আমাদের সুমনা, তারপরে অনেকেই, নামগুলো ভুলে যাচ্ছি কেন যেন, অনেকদিন বলা হয়নি তো নামগুলো। সবাইকে মিস করি। আর আমরা সবাই ভালো আছি। তোমার ভাবির জন্য একটু বেশি বেশি দোয়া করিও। তোমার ভাবি তো অসুস্থ, তার মধ্যেও ভালো আছে অনেকটা, আগের চেয়ে অনেকটা ভালো আছে। নাজাপুর মতো, শিশিরের মতো ননদ যার থাকে তার আবার টেনশন কিসের, লিপিদির মতো ননদ যারা থাকে তাদের আবার টেনশন কিসের, তারা সময় দেয়। ভাবির জন্য অনেক দোয়া করে, তোমরা সবাই দোয়া করো। আচ্ছা, শিশিরের গায়ে লেগে গেছে, বল বলুক না শিশির, সেটা সাগর জবাব দিয়ে দিচ্ছি, তোমাকে আর হট হতে হবে না, দরকার নেই, কুল থাকো। Angel moon.